আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো আর কয়েক মাস পরেই তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের বৃত্তি পরীক্ষার মধ্যে এ ধরনের প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট এবং আসার সম্ভাবনা অনেক বেশি। এটা হচ্ছে তোমাদের সময় অধ্যায় থেকে একটি প্রশ্ন, যেমন আজ মঙ্গলবার হলে আজ থেকে 53 দিন পর কী বার হবে? তো এই ধরনের প্রশ্ন তোমরা কিভাবে সলভ করবা চলো আমরা দেখে নিই। এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমরা প্রথমে কি করব, আমাদেরকে যেই সংখ্যাটা দেওয়া আছে আমরা ওই সংখ্যাটা প্রথমে তুলব। তো আমাদেরকে 53 দেওয়া আছে, আমরা 53 সংখ্যাটি তুলব। তারপর এই সংখ্যাটাকে আমরা 7 দিয়ে ভাগ করব। 7 দিয়ে ভাগ করলে 7 বার যদি পড়ি তাহলে আমাদের 49 হয়, আর বাকি থাকে 4। এখন দেখো আমাদের অ্যান্সারটা আসছে কত, 4। এখন আমরা কি করব, মঙ্গলবার থেকে 4 দিন, অর্থাৎ মঙ্গলবারের পরবর্তী 4 দিন গুনব। তো মঙ্গলবারের পরের দিন থেকে গুনতে হবে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তাহলে আজ যদি মঙ্গলবার হয়, আজ থেকে 53 দিন পর হবে শনিবার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এইরকম যদি প্রশ্ন আসে তোমরা এভাবেই সলভ করে ফেলবা।